আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
হাসান ভাই, শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা।
আমার নাম হাসান, আমার বাসাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের পাশে আমার বাসা, হাসান ডেয়ারি ফার্ম। আজকে দর্শক ভাই পাঁচটা গরু দেখাবো, সর্বোচ্চ কোয়ালিটির গরু, ঠিক আছে? দর্শক ভাই বিগত দিন আমি এক দুই মাসে এরকম কালেকশন করতে পারি নাই, আজকে যে পাঁচটা গরু দেখাবো, তারপরে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে ইনশাল্লাহ, নিজ দায়িত্বে পৌঁছায় দিতে পারবো আমি।
আচ্ছা হাসান ভাই, চলুন তাহলে আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখেন।
চলেন
বন্ধুরা, শুরুতে আপনারা দেখছেন এক নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া দেখছেন ঠিক আছে। চলুন বিস্তারিত জেনে নিই। হাসান ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটার জাতমান বয়সটা?
ভাই, এটা একটা এডিএল সিমেন্সের একটা হলস্টাইন ফ্রিজিয়ান সর্বোচ্চ কোয়ালিটির একটা বকনা ভাই, মানে এটা দেখার মতন বাচ্চা, মানে সরজমিনে দেখলে একশো বার একশো বার পছন্দ হতে হবে একটা দর্শক বাইরে, ঠিক আছে? এরকম জাতীয় বাচ্চা। মাথাটা দেখান, এতটা ছোট মাথা, কান্ডা ছোট, গলা লাভি কম্বল কিচ্ছু নাই, মানে জাত যাকে বলে দর্শক ভাই দেখলে বুঝতে পারবে। একটা মাজা দেখান, ডাবল বডির বাচ্চা, মাজা যাকে বলে, ঠিক আছে? খুবই সুন্দর একটা বাচ্চা আর কি।
আচ্ছা দেখি একটু বাচ্চাটা ঠিক আছে নাকি?
হ্যাঁ দেখান, উলানটা দেখায় দেন, নিপুলটা চারটা নিপুল কত সুন্দর, খুব সাদা টাইপের গরু, অনেক সুন্দর ভাই।
আচ্ছা বাচ্চাটাও ঠিক আছে। এক নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে?
ভাই এটা আট মাসের মতন বয়স হবে ভাই।
আনুমানিক আট মাস হবে আর কি।
হ্যাঁ ভাই, খুব জাতমানের গরু আর খুব খানিয়ালা ভাই, ওই একাই দুজনের খাবার খাই ভাই, এত খানিয়ালা গরু।
দামটা কেমন রাখছেন এই বাচ্চাটা?
দামটা একবার সীমিত দাম থাকবে, মাত্র পঁচাত্তর হাজার টাকা দাম পড়বে ভাই।
এক নম্বর বকনা বাচ্চাটা পঁচাত্তর হাজার।
জি,
দামটা করতে পারবে?
হালকা সীমিত কথা বলা যাবে ভাই, দাম দর করার জায়গা নাই ভাই, সীমিত কথা বলে দিতে পারবো, সম্মান করা যাবে।
তারপরে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চাটা, এই বাচ্চাটারও খাওয়া দাওয়া ঠিক আছে। হাসান ভাই, দুই নম্বরে বকনা বাচ্চাটার যত্ন বয়সটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এটা খুবই কোয়ালিটিফুল বকনা, মানে কোনোটা আছে না কোনোটা কম নাই। বাচ্চাটা দর্শক ভাইরা দেখান যে গলাটা চিকন, মাথাটা ছোট, ঠিক আছে? চামচা কি বলবো, দর্শক ভাই দেখলে গেলে বুঝতে পারবে, এত পরিমাণ লুজ ভাই, ঠিক আছে? খুব একটা হুষ্টপুষ্ট বাচ্চা, পরিপূর্ণ সুস্থ সবল আছে আল্লাহর রহমতে। মাজাটা দেখান, ডাবল বডির একটা বাচ্চা, পা হাত পাগুলো একবারে স্ট্রেট যাকে বলে, ঠিক আছে? এগুলাই আসলে যদি দর্শক ভাই লালন পালন করতে পারে বিশ লিটার পঁচিশ লিটারের দুধের গাভী হবে ভাই।
আচ্ছা দেখি বলুন প্ল্যানটা।
দেখান, চারটা নিপুল চার জায়গায় আছে ভাই।
আচ্ছা বাচ্চাটা ঠিক আছে।
হ্যাঁ সুন্দর বাট আছে স্পেস নিয়ে।
দুই নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে?
এটা বয়স আছে ভাই নয় মাসের মতন ভাই।
নয় মাস হবে আর কি।
জি, গলাটা দেখেন কত চিকন গলা, আসলে যারা গরু চিনে তাদেরকে বলার কিছু নাই।
এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটা পঁচাত্তর হাজার টাকা দাম পড়বে ভাই।
দুই নম্বরে হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম পঁচাত্তর হাজার।
জি,
তারপরে দেখছেন তিন নম্বর বকনা বাচ্চাটা, এই বাচ্চাটারও খাওয়া দাওয়া ঠিক আছে। হাসান ভাই, তিন নম্বরের বাচ্চাটা জাতমান বয়সটা?
ভাই। এটা একটা এডিএল সিমেন্সের বাচ্চা, একটা হলস্টাইন ফ্রিজিয়ান, মানে বাচ্চার জগতে একটা মাস্টার ভাই। ওই অনেকে ডানো বাচ্চা বলে না, সে জাতীয় একটা বাচ্চা। বাচ্চাটা দেখান, এর মাথাটা দেখান, গলাটা দেখান, পা হাত পা গোলা দেখান, দাঁড়ানোর গেট আপ দেখলে একটা অস্থির, ঠিক আছে? মানে হ্যাঁ, হাই কোয়ালিটির বাচ্চা।
হাই কোয়ালিটির একটা বাচ্চা হবে।
আমার তো মানে গল্প করার কিছু না, এর মাখ দেখা হয়েছে প্রায় আঠাশটা দুধ আছে ভাই, এটা গল্প করার কিছু নাই, যেটা আছে সেটা বলতে হবে দর্শক ভাইরে।
আচ্ছা, মায়ের দুধের রেকর্ড আঠাশ লিটার, ভালো রেকর্ড।
হ্যাঁ, আঠাশ লিটার ভাই, মানে জিনিস দেখলে দর্শক ভাই বুঝতে পারবে আঠাশ লিটার ওটা আমার কিছু না। দর্শক ভাই জাতমান দেখে নিক আমার কথা।
জি, জাতমানটা দেখতে হবে এখন।
হ্যাঁ, জাতমানটা দেখেন ভাই, এর মাজাটা দেখেন, কোয়ালিটি ফুলটা দেখেন একটা।
মাজাটা বেশ চওড়া আছে, একবারে স্ট্রেট।
হ্যাঁ, মানে সচরাচর এসব গরু মিলে না ভাই।
তোলান পানটা দেখি ভাই।
দেখেন চারটা নিপুল খুব সুন্দর আছে, এই দেখেন ভাই, খুব সাদনা টাইপের গরু, খুব সাদনা টাইপের গরু, কত সুন্দর নিপুল।
হুম, বাচ্চাটাও ঠিক আছে, অনেক শান্ত স্বভাবের। হ্যাঁ,
হ্যাঁ
লেজটাও খাটো আছে দেখছেন, পাগুলো মোটা সোটা আছে। তিন নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে?
ভাই, এটা আপনার দশ মাস প্লাস করছে ভাই।
দশ মাস প্লাস।
হ্যাঁ, এগারো মাসের মতন পড়ছে, মানে জাত মানে কোনো কমতি না আল্লাহর রহমতে না ভাই।
জাত মানে কোনো কমতি নাই। তিন নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটা আপনার বিরানব্বই হাজার টাকা দাম পড়বে ভাই,
অনেক লম্বা চওড়া আছে আকৃতি। বন্ধুরা, তিন নম্বরে হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম ছিলেন বিরানব্বই হাজার।
বিরানব্বই হাজার টাকা
তারপরে দেখছেন চার নম্বর বকনা বাচ্চাটা। হাসান ভাই, চার নম্বরের বাচ্চাটার জাতমান বয়সটা?
ভাই। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুবই কোয়ালিটিফুল একটা বকনা। এটার ওইগুলো আছে একটু বয়স বেশি আছে, এটা বারো মাস বয়স আছে ভাই, ঠিক আছে? জাত মানে ইনশাল্লাহ অনেক ভালো হবে দর্শক ভাই, একটা হাই কোয়ালিটির বাচ্চা, মাজাটা অনেক ডাবল বডির বাচ্চা, ঠিক আছে? এটা খুব জাত মানের গরু দর্শক ভাইরা দেখেন, মাজাটা দেখেন কত সুন্দর মাজা, ঠিক আছে? অনেক সুন্দর, খুব শান্ত স্বভাবের গরু।
ওলান পালানটা দেখেন,
দেখা দেন উলানটা দেখা দেন, চারটা নিপুল অনেক সুন্দর আছে, দেখেন ভাই, দেখছেন চারটা নিপুল অনেক সুন্দর নিপুল, হ্যাঁ অনেক সুন্দর
বাচ্চাটা ঠিক আছে। চার নম্বরের বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে?
ভাই। এটার বারো মাস বয়স আছে ভাই, অল্প দিনে হিটে আসবে, দাঁড়া এক দেড় মাসে দুই মাসের ভিতরে ইনশাল্লাহ হিটে চলে আসবে এগুলো।
বারো মাস। এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটাও বিরানব্বই হাজার টাকা পড়বে ভাই।
বন্ধুরা, চার নম্বরে হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম ছিলেন বিরানব্বই হাজার।
জি ভাই, খুব জাত মানের গরু দর্শক ভাই দেখলে বুঝতে পারছে, চামড়া টামড়া অনেক লুজ ভাই, খুবই হাই কোয়ালিটির একটা বকন
মাশাআল্লাহ, পাঁচ নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে। হাসান ভাই, পাঁচ নম্বরের বকনা বাচ্চাটার জাতমান বয়সটা?
ভাই। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা একটা সর্বোচ্চ কোয়ালিটির একটা গরু। দর্শক ভাই দেখুক, জাতমান দেখুক, আমি কিছুই বলবো না, ঠিক আছে? মানে দর্শক ভাই দেখলে বুঝতে পারবে এটা কোন প্রকৃতর গরু, ঠিক আছে? মানে কিরকম পার্সেন্টেজ আছে জাতমান, দর্শক ভাই বিবেচনা করবে। চারটি পাও দেখা দেন যে পাগুলা কত মোটা মোটা ভাই, অনেক গ্রোথ ভালো ভাই।
অনেক ভালো গ্রোথ আছে, গ্রোথ অনেক ভালো, পাগুলো বেশ মোটা সোটা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল এর বাচ্চা, মানে বাচ্চাই কথা বলবে। দর্শক ভাই দেখুক, মাজাটা দেখান দর্শক ভাইরে, একবারে হাই কোয়ালিটি মাজা যাকে বলে, ডাবল বডির।
আচ্ছা, মাজাটা ভার আছে। ওলান পালানটা দেখি ভাই।
দেখান দর্শক ভাই, নিপুল চারটা দেখান, এই দেখেন চারটা নিপুল অনেক সুন্দর।
বাচ্চাটা ঠিক আছে না?
হ্যাঁ ভাই, চারটা নিপুল চার জায়গা আছে তা দর্শক ভাই।
পশমের জন্য আসলে বোঝা যাচ্ছে না অতটা, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর আছে বাচ্চাটা ভাই। এই দেখেন
বাচ্চাটা ঠিক আছে।
দর্শক ভাই ভিডিও কলে দেখে শুনে নেবে, সমস্যা নাই
আচ্ছা, পাগুলো অনেক মোটা সোটা আছে দেখছি। পাঁচ নম্বরের বকনা বাচ্চাটার বয়সটা কেমন হবে?
ভাই। এটা চোদ্দ মাসের মতন বয়স হবে, যে কোনো সময় ইনশাল্লাহ হিটে আসবে ভাই।
চোদ্দ মাস হবে আর কি।
হ্যাঁ ভাই, যে কোনো সময় হিটে আসবে ইনশাল্লাহ। দর্শক ভাই লিয়ে লালন পালন করলে আশা করা যায় এগুলারে বিশের উপরে দুধ থাকবে ভাই।
আল্লাহ চাইলে দুধের রেজাল্ট ভালো হবে আশা করা যায়।
হ্যাঁ ভাই, যত্ন করলে ইনশাল্লাহ এখান থেকে পাওয়া যাবে।
অনেক সুন্দর একটা বাচ্চা দেখছেন। এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে ভাই এক লক্ষ বাইশ হাজার টাকা ভাই।
পাঁচ নম্বরে হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটা এক লক্ষ বাইশ হাজার।
জি
হাসান ভাই, দর্শকদের দেশে যদি কিছু বলতেন।
দর্শক দর্শক বলি, আসলে দর্শক অনেক সময় সস্তা খোঁজে ভাই, সস্তা ভালো জিনিস হয় না, জাতমান দেখে কালেকশন করতে হবে ভাই। যেখান থেকে গরু গরু একটা কিনবেন দর্শক ভাইরে বলি, সর্বোচ্চ জাতমানের জিনিস কিনবেন, কোনো সময় লস হবে না ইনশাল্লাহ। আর সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি আছে। আজকে যে পাঁচটা গরু দেখালাম, দর্শক ভাই জাতমান দেখবে, আরো দশটা প্রোগ্রামের সাথে আমার দামটাও মিলাবে, যে হাসান ভাইয়ের কথা কাজে মিল আছে নাকি ইনশাল্লাহ। যদি সব ঠিক থাকে আমি ক্যাশ অন ডেলিভারি তার বাসায় পৌঁছায় দিয়ে টাকা নিয়ে আসতে পারবো ভাই।